শ্বশুরমশাই বাজারে গিয়েছিল আর বাজার থেকে নিয়ে এসেছে ছোট ছোট বৈরালি মাছ, আর এদিকে এনেছে মুরগির মাংস। আর ছোট ছোট মাছই বলো আর বড় মাছই বলো না কেন, আমার কাটতে অতটা অসুবিধা হয় না, কারণ বিয়ের আগে আমার মাছ কাটার অভ্যাস ছিল। প্রায় সময় আমার মাকে আমি মাছ কেটে দিতাম। তাই দেখো মাছ আনার পর আমার কাটতে তো অতটা অসুবিধা হয় না। তাই মাছ আনার পর আমি গামলাতে ঢেলে নিলাম, আর কিছু মাছ কেটে নিয়েছি, আর কিছু মাছ কাটার বাকি আছে, কারণ আজকে বাড়িতে নতুন অতিথি আসতে চলেছে। মানে প্রায় পঞ্চাশ বছর পর বাংলাদেশ থেকে দিদিমা শাশুড়ি আসতে চলেছে, মানে আমার শাশুড়ি মায়ের মাসিমা, তাই আমার দিদিমাই হবে। আর এদিকে দেখো পুষিকে আমি খেতে দিচ্ছি।
কাটা কমপ্লিট। এখন সবজিগুলো গুছিয়ে নিই, আলাদা আলাদা ডালিতে রেখে দিই, মানে গুছিয়ে রাখলে দেখতেও ভালো লাগে আর মানে পচার হাত থেকেও রক্ষা হয়। তাহলে চলো দেখাই তোমাদেরকে কী কী এনেছি।
দেখো বড় মাছগুলো আলাদা করে নিলাম আর ছোট্টগুলো দিয়ে করে নেবো ভাজি। এখানে চিকেনটা ধুয়ে নিলাম, আর এখানে এনেছে পান, ধুয়ে নেব। আর কি কি সবজি এনেছে, এখানে এনেছে সজনে ডাঁটা, এনেছে বেগুন, এনেছে ঝিঙে আর ডাঁটা। আর এখানে দেখো বড় বড় সাইজের শুটকি মাছ আছে। আর এখন কিন্তু ডাঁটা আর ডাঁটা দিয়ে আর ঝিঙে দিয়ে ছোট মাছের তরকারি খেতে দারুণ লাগে। আর এখানে দেখো ব্যাগ থেকে ঢেলে নিলাম, রয়েছে টমেটো, এই যে করলা, রয়েছে লঙ্কা, আর আরও আছে এদিকে মুড়ির ঘরের জন্য ওই যে আর কি দড়ি লাগবে। আর এখানেও দেখো বস্তা সেলাইয়ের জন্য সুতো আর কি, সুতো না ঠিক, এটা হচ্ছে এটাকে বলে সুতলি আর কি। আর এখানে ঠাকুর ঘরের জন্য যা যা প্রয়োজন, কিশমিশ আর চেরি এনেছে, আর হচ্ছে খেজুর। সব কিছু গুছিয়ে নেওয়ার পরে আবারও চলে আসলাম রান্নাঘরে, কারণ আমাদের মানে মহিলাদের বেশিরভাগ সময় রান্নাঘরেই কাটাতে হয় আর কি। তাই দেখো আমি বেশি দেরি না করে মাছগুলো ভেজে নিচ্ছি। আর মাছগুলো কিন্তু যখন ভাজতে হবে তখন কিন্তু কড়াইতে তেলটা যখন দেওয়া হবে খুব গরম করে নিতে হবে, না হলে মাছগুলো ভেঙে যায়। তাই দেখো ভালো করে তেলটা গরম করে ভেজে নিলাম। ফাইনালি রান্না মোটামুটি কমপ্লিট। আর শ্বশুরমশাইকে খেতে দিলাম। আর এদিকে দেখো আমার অজান্তে আমার দাদু কিন্তু এসে আমাকে সারপ্রাইজ দিয়ে দিল, কারণ বোনের বিয়ে প্রায় চলেই এসেছে, তাই দাদু নেমন্তন্নটা করার জন্য চলে এসেছে। আর এদিকে দেখো আমাদের উঠোনের কি অবস্থা, মাঠ থেকে খোসা আনা হয়েছে, কারণ আজকালকার দিনে ঠিক নেই কখন বৃষ্টি নেমে পড়ে। আর এদিকে দেখো ফালিগুলো কিন্তু শুকিয়ে গেছে, রাতে বসে বসে তুলে নিতে হয়। তারপর আমি রান্না কমপ্লিট করে একটু ফ্রেশ হয়ে দেখো বসে পড়বো এই যে ফালিগুলো দেখিয়েছিলাম এগুলো তোলার জন্য।
আর এদিকে দেখো আবারও মাছ নিয়ে চলে আসলো, আর এটা হচ্ছে রুই মাছ। তাই দেখো রুই মাছটা আমি ভেজে নিচ্ছি। আর রুই মাছটা ভেজে নেওয়ার পরে রান্না কমপ্লিট করে খেতে দিয়ে দেবো। আত্মীয়রা সবাই চলে এসেছে, যে যার মতো ঘরে রয়েছে। এরপরে হচ্ছে এটা হচ্ছে তার পরের দিন, কারণ তাদের বেরিয়ে যাওয়ার পালা, সব মায়া মমতা ত্যাগ করে দেখো চলে যাচ্ছে। আর দিদিমা চলে যাচ্ছে দিদিমার বোনের বাড়িতে। তাই রাস্তার সামনে মানে আমাদের সুপারি চাতালে টোটো দাদা ছিল, তাই সুবিধেই হলো, তাই মানে তাড়াতাড়ি করে বেরিয়ে যেতে পারলো। আর এখানে দেখো অবশেষে মাসি আসলো, কারণ এসেছিলো মাসির মাসির সঙ্গে দেখা করতে, কিন্তু এসে দেখতে পেলো বেরিয়ে গেছে। তখন আর কি শাশুড়ি মা আর মাসি শাশুড়ি দুজনে মিলে মানে যেখানটায় আর কি গিয়েছে ওখানেই চলে গিয়েছিল। যাই হোক মনটা খারাপ লাগছিল, ভেবেছিল হয়তো এখানে আছে, তাই আমার সঙ্গে গল্প করছিল। যাই হোক এসেছে যখন না দেখে চলে যাবে, তাই দেখা করতে দুই বোন বেরিয়ে গেল। আর এদিকে দেখো আমি কি করছি বলো তো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা করছি। এই দেখো আমাদের সুপারিগুলো প্রায় শুকিয়ে গেছে। আজকালের যে দিনের অবস্থা, তো যখন তখন বৃষ্টি আসতে পারে, যা যা শুকনো সুপারিগুলো ছিল ওগুলো নামিয়ে নিতে হবে। আর এদিকে দেখো শাশুড়ি মা আর ননদিনী কিন্তু উঠোনের যে ফালিগুলো ছিল ওগুলো তুলে নিচ্ছে, আর আমি এদিকে ঘরটা ঝাড়ু করে নিচ্ছি। এরপরে দেখো মুড়ির গাড়িও চলে এসেছে, আমরা কিন্তু কেউই বসিনি, যে যার মতো কাজ করেই যাচ্ছে। আর এদিকে বরমশাই আর শ্বশুরমশাই কিন্তু মুড়ির গাড়ি লোড করছে। ঘরটা প্রায় আজকে ফাঁকা ফাঁকাই হয়ে গেল। আর এদিকে দেখো অনেক লাকড়ি চলে এসেছে মুড়ির ঘরে। আর এই দেখো ফাইনালি মুড়ির গাড়ি লোড কমপ্লিট। আর বাইরে কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, আমি যখন রেকর্ড করছিলাম। হয়তো তোমাদের শুনতে একটু প্রবলেম হচ্ছে, প্লিজ কিছু মনে না করে স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখো। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে আগামী নতুন ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।